সুপ্রিয় দর্শক শ্রোতা, সততা প্লাস্টিক ডোর হাউসের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা জানেন, সততা প্লাস্টিক ডোর হাউস একটি ডোর প্রতিষ্ঠান। দীর্ঘদিন যাবৎ অত্যন্ত সততার সাথে ডোর বিজনেস করে আসছে। আমাদের নামের সাথে কাজের সম্পূর্ণ মিল পাবেন। সততাকে সামনে রেখেই অত্যন্ত সৎভাবে আমরা ব্যবসা পরিচালনা করে আসছি। এখানে কাউকে ঠকানো হয় না, সম্পূর্ণ ব্র্যান্ডের পণ্য বিক্রয় করা হয়। এখানে পাবেন RFL, Lira, সুপারবোর্ড, এন মোহাম্মদ, অ্যাপেক্স এবং ডিলাইট গ্রুপের কাঠের বিভিন্ন ধরনের দরজা এবং ফ্রেম। তাই আজই চলে আসুন এবং আপনাদের পছন্দের বিভিন্ন রকমের কালেকশন সংগ্রহ করুন। এদিকে অনেক ডিজাইনের দরজা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে গ্লাস ডোর। এপাশে অনেক ধরনের ডিজাইন দেখতে পাচ্ছেন। আমাদের এই প্রতিষ্ঠানে কোনো মানহীন পণ্য বিক্রয় করা হয় না, নন ব্র্যান্ডের কোনো পণ্য নেই। আপনারা জানেন যে ব্যবসাকে ইসলামে হালাল ঘোষণা করা হয়েছে এবং সৎভাবে ব্যবসা পরিচালনা করার জন্য তাগিদ দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সৎভাবে ব্যবসা পরিচালনা করবে, সে পরকালে আম্বিয়া, সিদ্দিকিন এবং শহীদদের পাশে থাকবেন, সাথে থাকবেন। সেই কথা মনে রেখে, মাথায় রেখে এই প্রতিষ্ঠানটি তার ব্যবসা পরিচালনা করে আসছে এবং ভবিষ্যতেও করবে। তাই আজই চলে আসুন সততা প্লাস্টিক ডোর হাউস, মেইন রোড, থানাপাড়া, ঘাটাইলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।